প্রকাশ্যে খেলার মাঠ দখল করে বিল্ডিং তৈরির অভিযোগ উঠেছিল উত্তর চব্বিশ পরগনার মিনাখাঁর বাবুরহাট বাজার সংলগ্ন এলাকায়। প্রতিবাদে সোমবার বিক্ষোভে সামিল হয়েছিলেন এলাকার বাসিন্দারা। প্রশাসনের উপস্থিতিতে আপাতত পরিস্থিতি শান্ত হলেও ফের বুধবার উত্তপ্ত হয়ে ওঠে এলাকা।
আমি নাম বলতে পারবো না, ওরা সব আসলো, এসে মানে খুব মানে বড় বড় লাঠি মানে সব কিছু নিয়ে মানে আমাকে তা আমাদের এক দু রাউন্ড গুলি গুলি করলো এবং আমার মানে তেড়ে তেড়ে মারলো।
জানা যায়, সম্প্রতি এলাকার ব্যবসায়ী তথা তৃণমূল কর্মী সাইফুদ্দিন গাজী জোর করে বাবুরহাট বাজার সংলগ্ন একটি মাঠের চারিদিকে দোকান তৈরি করছেন। এ বিষয়ে প্রতিবাদও জানানো হয়েছিল। অভিযোগ, এরপর ফের সাইফুদ্দিন গাজী এবং তার অনুগামীরা মাটি ফেলতে শুরু করেন মাঠে। প্রতিবাদ জানাতে গেলেই গ্রামবাসীদের ওপর চড়াও হন, মারধর করা হয়। সাংবাদিকদের সামনে মুখ খোলার অপরাধেই মারধর করা হয়, অভিযোগ গ্রামবাসীর।
আমি ওখানে আমার অপরাধ ছিল, আমি আমি সাংবাদিকদের কাছে আমি বলেছিলাম যে এটা ইমিডিয়েটলি এই মানে বল খেলার মাঠে ইমারত বন্ধ হোক এবং প্রশাসন তার যথারীতি আইনত ব্যবস্থা নিক, এইটাই আমার বলার অপরাধ।
প্রতিবাদ করলে কপালে জুটবে মার, রেহাই পাবেন না সাধারণ মানুষও। দোষীদের শাস্তির দাবি এলাকাবাসী।
আমার মোবাইলটা উদ্ধার করুক, তাতে সমস্ত ডকুমেন্ট আছে এবং আমার এমন পরিস্থিতি লালটু সিভিক যদি আমার না বাঁচাতো আমি স্পট আমার ওখানে মেরে দিত।
শাস্তি চাইছেন?
আচ্ছা, যথারীতি প্রশাসনের দ্বারা আমরা তাদের শাস্তি চাইছি।
ঘটনায় আহত প্রায় দশ জন, গুরুতর আহত অবস্থায় দুজন মিনাখাঁ হাসপাতালে চিকিৎসাধীন। এবারও কি নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করবে শাসক দল? এর শেষ কোথায় সেটাই এখন দেখার। উত্তর চব্বিশ পরগনা থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.